বলে না ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমারও তাই অবস্থা। আজকে সকালে হঠাৎ করেই বোনের বাড়ি চললাম আমরা। তো সেখানে গিয়ে বোনের প্রথমেই কথা যে আমাকে রান্না করে খাওয়াতে হবে সবাইকে। সবাই বলতে আমার বাপি, মা, আমার দিদি, জামাইবাবু, ছেলে দুটো আর ওদের বাড়ির লোকজন আছে। দিদির ছেলে আমার ছেলে যেতে পারেনি, কারণ দুজনকারই পরীক্ষা চলছে। তো প্রথমে রান্না গিয়েই তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিলাম, কারণ বেজে গেছে অনেক, 11টা প্রায় বাজতে যায়। তো প্রথম লাউ শাক পালং শাকের তরকারিটা করে নিচ্ছি, ওটা আর ভিডিও করিনি। পরে আরম্ভ করেছি মটন কষা। মটন কষা ঝোলই হবে পরে, আপাতত কষা চলছে, কারণ আমার বোনের ছেলে সে বলেই গেছে মনি আমার জন্য কষা মাংস তুলবে। তাই আপাতত মন দিয়ে কষাটা শুরু করি, তারপর ঝোল দেখাচ্ছি। কষা তো চলছে দেখুন, এখন অল্প অল্প জল দিয়ে শুরু করেছি। তার আগে কষা মাংসটা তুলেই দিয়েছিলাম, এবার পুরোটা জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটছে, দেখতে তো দারুণ হয়েছে, টেস্টও দারুণ হয়েছে। তো অবশ্য আমি বলিনি, সবাই বলছিল। দেখুন ফাইনালি আমার হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে। টাটা।